নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে নির্বাচন শেষ হওয়ার পর এগারোই মে অর্থাৎ শনিবার বহরমপুর জেলা সিপিএম কার্যালয়ে সাংবাদিক বৈঠক করলেন মহম্মদ সেলিম। উক্ত সাংবাদিক বৈঠকে তিনি যা যা বললেন চলুন আমরা তা তা শুনে নিই।
তৃতীয় পর্যায়ে যখন মুর্শিদাবাদ জঙ্গিপুরের নির্বাচন হয় মালদার সঙ্গে, তখন আমরা বলেছিলাম শান্তির জন্য ভোট, শান্তিতে ভোট, যাতে শান্তি ফিরে আসে। মানুষ শান্তিতে ভোট দিয়েছিলেন, উৎসাহের সঙ্গে ভোট দিয়েছেন, তার জন্য তাদেরকে ধন্যবাদ। নির্বাচন কমিশনও খুব কড়া পদক্ষেপ নিয়েছিল। দু একটি জায়গায় স্থানীয় পুলিশ বাইরে যে তাদের দায়িত্ব ছিল, ভোটের মধ্যে নয়, ভোটে কোনো গণ্ডগোল হয়নি, আপনারা নিজেরা জানেন। সেটা ইসলামপুর থানা, রানীনগর থানায়, ইসলামপুর থানায়। তারপরেও ভোটে গণ্ডগোল না হলেও ভোটের পরে আমরা দেখলাম ভোট শেষ হওয়ার সঙ্গে সঙ্গে কোথাও দুটো বোমা ফাটালো মাঠে, ফাঁকা মাঠে, যেহেতু বোমা রেখেছিল ব্যবহার করতে পারেনি। পরের দিন সকালে ছররা গুলি চালালো, সেখানে আমি গেছিলাম আজকে, সেই জন্য আমার আশা, কারণ আমরা বলেছিলাম মানুষকে যে শান্তি এবং স্বস্তি আমরা ফিরিয়ে আনব এ রাজ্যে, এই জেলায়। তারপরেও অন্যায়ভাবে তিনটি শিশু, আর একজন ভোটের জন্য বাড়ি এসেছিল, ভোট দিয়েছে, পরের দিন সকালে তার গুলি লাগে। ছররা গুলি ছিল বলে খুব মারাত্মক হয়নি, হাসপাতালে ভর্তি ছিল, বাড়ি গেছে, আমি তাদের বাড়ি গেছিলাম, সেজন্য আজকে আমার আশা। এছাড়া রায়বেরিলিতে পরিযায়ী শ্রমিক দুর্ঘটনায় মারা যায়, তাদের দেহ গতকাল ফেরত এসেছিল। আমি গতকাল যেহেতু বর্ধমানে বীরভূমে নির্বাচনী প্রচারে ছিলাম আসানসোলে, শোনো আমি আজকে সকালে তাদের বাড়িতে গেলাম। অসহায় মানুষ, নিয়মিত একটা ঘটনা ঘটছে, এখানে কাজ নেই, বাইরে যাচ্ছে কাজ করতে, আর যখন দুর্ঘটনা হচ্ছে, ঘটনা হচ্ছে, দেহ ফিরে আসছে। অথচ নির্মাণ শ্রমিকদের জন্য সেস আদায় হয়, ইট ভাটা থেকে শুরু করে কনস্ট্রাকশন সমস্ত সাইট থেকে, কিন্তু সেই টাকা দুর্নীতি হচ্ছে। এদের সামাজিক সুরক্ষার জন্য, এদের ক্ষতিপূরণের জন্য অসহায় বিধবা হয়েছে, অল্প বয়সী ছোট্ট বাচ্চা অনাথ হয়েছে, বুড়ো বাপ মা আছে, তাদের জন্য কাজ করতে গেছে, আজকাল স্কুল স্কুলে ড্রপ আউট হয়ে চলে যাচ্ছে কাজ করতে, কিন্তু সেই টাকা নিয়ে মোচ্ছব হচ্ছে এখানে।
নির্মাণ শ্রমিকদের যে কল্যাণের জন্য যে বোর্ড আছে, অথচ এদের টাকা পায় না। আমরা বলেছি বিডিওর কাছে এবং জেলা এবং রাজ্যে এই ওয়েলফেয়ার বোর্ডের কাছে আমরা সেখানকার নির্মাণ শ্রমিক ইউনিয়নকে বলেছি তারা টাকা আদায় করবে। আমরা আগে আদায় করেছি, কিন্তু এখন এই টাকা লুট হচ্ছে, সে টাকা যাতে মানুষ পায় এটা প্রশাসনের দেখার কথা। এখনও বিডিও সেখানে স্পটে পৌঁছয়নি, তারা গিয়ে ইনকোয়ারি করে রিপোর্টটা দেওয়ার কথা। আজকে শেষ প্রচারের শেষ লগ্ন, বহরমপুর কেন্দ্র, মুর্শিদাবাদ কেন্দ্রের মুর্শিদাবাদ জেলার তার নির্বাচনের প্রচার শেষ লগ্ন। আমি আবেদন করব, এখানে অধীরবাবু জাতীয় কংগ্রেসের প্রার্থী, আমাদের বামফ্রন্টের সমর্থনে, তিনি অভিজ্ঞ, এই জেলার সঙ্গে তার একেবারে আইডেন্টিফাইড, তিনি তিনি অনেক বেশি ভালো জানেন, মানুষটাকে জানেন। সেখানে বিপুল ভোটে তাকে জয়ী করার আহ্বান জানাচ্ছি। তার সঙ্গে দাঁড়িয়ে কৃষ্ণনগর, রানাঘাট, বীরভূম, বোলপুর, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর এবং আসানসোল কেন্দ্র এই নির্বাচন। সেখানে বীরভূমে মিল্টন রশিদ আছে, অধীরবাবু এবং মিল্টন রশিদের হাত চিহ্নে কংগ্রেসের প্রার্থী, বাকি সবকটি কেন্দ্রে সিপিআইএমের প্রার্থী, তাদের কাস্তে হাতুড়ি তারা চিহ্নে আপনারা ভোট দেবেন, এই আবেদন করছি। এবং তৃতীয় পর্যায়ের মতো বিপুলভাবে বাম এবং কংগ্রেসের যে সমঝোতা হয়েছে সেটাকে মান্যতা দিয়ে আপনারা যে উৎসাহ সমর্থন করেছেন, যত পর্যায়ে এগোচ্ছে তত বেশি বাম এবং কংগ্রেসের পক্ষে মানুষের একটা সমর্থনের একটা ঝোড়ো হাওয়া বইছে। আর বিজেপি এবং তৃণমূল তারা হালে পানি পাচ্ছে না। এই ভোটে, চতুর্থ পর্যায়ে ভোটেও বিজেপিকে বিদেয় করার যে ঘণ্টা বাজাবেন এবং তৃণমূলের যে অন্যায়, অবিচার, অত্যাচার, দুর্নীতি এবং তার সঙ্গে হচ্ছে নির্যাতন, সন্ত্রাস, তারও উপযুক্ত জবাব দেবেন। এখন আর চড়াম চড়াম করে ঢাক বাজাবার লোক তিহার জেলে আছে, গুড় বাতাসা জানি না তৃণমূলের নেতারা খাচ্ছে কি খাওয়াচ্ছে, কিন্তু এই যে লুটেরাদের যে রাজত্ব তৈরি হয়েছিল সেটা লুট মুক্ত বাংলা হোক, ভয়মুক্ত বাংলা হোক এবং দেশের সর্বনাশ যারা করছে সেই বিজেপিকে সরকারি ক্ষমতা থেকে অপসারণ করা হোক। বিজেপি দিল্লি থেকে সরলে এখানেও তৃণমূলের মুরত ফুরিয়ে যাবে। এই ভোটের সময় মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের কথা আসছে কোত্থেকে? তুমি অধীরবাবু প্রশ্ন করেছে, আমি মেনে নিয়েছি। এটা পার্লামেন্টের ভোট, রাজ্যপাল কি প্রার্থী? আমাদের সাংবিধানিক ব্যবস্থার মধ্যে রাজ্যপাল একজন যে হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের এজেন্ট, যে appointed by home minister, home ministry, এবং যে নির্বাচিত কখনো নয়।
তাহলে নির্বাচনে তার কাজ কি? ও পুরনো অমিতাভ বচ্চনের একটা গান ছিল না, মেরে আঙ্গনে মে তোমারা ক্যা কাম হ্যায়, তো লোকসভা চুনাও মে রাজ্যপাল কা ক্যা কাম হ্যায়। সে কেন ঢোকাচ্ছে, কেন ঢুকছে? কারণ বিজেপির নেতারা অপদার্থ, তাদের তোমরা খবর দিয়ে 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 পচিয়ে দিয়েছো, আর তার খবর লোকে শুনতে চাইছে না। তো রাজ্যপাল এখন বিজেপির হয়ে ব্যাটিং করছেন, আর মমতা ব্যানার্জি বিজেপির হয়ে নকল যুদ্ধ করবেন বলে বিজেপি নেতাদের নীতির বিরুদ্ধে না বলে তিনি রাজ্যপালকে টার্গেট করছেন। আর রাজ্যপালও এরকম মরিয়া হয়ে আছে, খবর হচ্ছে। পঞ্চায়েত নির্বাচনের সময় তো আমরা দেখেছিলাম, উনি তো পঞ্চায়েতে ভোট দাঁড়িয়েছিলেন, তো কী দাঁড়ালো? চুরি তো হলো, আটকালেন, বলেছিলেন না, আশ্বস্ত করেছিলেন না? তাহলে ভোট আসলেই বিজেপি তাকে সিকিউরিটি হিসেবে দাঁড় করায়, আর মমতা ব্যানার্জি যেহেতু বিজেপিকে আক্রমণ করবেন না, তো ওই কাকতারুয়াকে দেখে তিনি তীর চালাচ্ছেন।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.